আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা বাইনান্সে যে কাউকে কিভাবে ব্লক করবেন? অনেক সময় আমরা ডলার বাই করে থাকি অথবা সেল করে থাকি। অনেক সময় আমাদের বিভিন্ন অর্ডার কমপ্লিট হয়ে থাকে অথবা ক্যান্সেল হয়ে থাকে, বা অনেকে স্ক্যাম করার চেষ্টা করে, আমাদের কাছে ফেক অর্ডার করে থাকে অথবা অর্ডার করার পরে আমাদের সাথে বাজে বিহেভ করে। সো আপনি চাচ্ছেন তাকে ব্লক করে দিতে যাতে আপনার বাইন্যান্সের সাথে তার কোনো সম্পর্ক না থাকে। তা আপনি কিভাবে করবেন? হ্যাঁ, আজকে ভিডিওতে একদম সহজভাবে আমি দেখাবো কিভাবে আপনি বাইন্যান্সের যে কোনো ইউজারকে আপনি খুব সহজে ব্লক করে দিবেন। রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই যে কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আপনাদেরকে আমি প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স, বাইন্যান্স পি টু পিতে আপনি যদি কোনো ইউজার অথবা বায়ার সেলারকে ব্লক করতে চান আপনার বাইন্যান্স থেকে কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি বাইন্যান্সটা ওপেন করবেন। ভিউয়ার্স, বাইন্যান্সটা ওপেন করার পরে অবশ্যই কিন্তু আপনাকে সেই ট্রানজ্যাকশনে যেতে হবে, অর্ডারে যেতে হবে। তো আপনারা উপরে এখানে মেসেজ লোগোতে একবার ক্লিক করবেন। ওকে ফাইন, মেসেজ লোগোতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি চার্ট ওপেন হয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনারা এই ট্রানজ্যাকশনে একবার ক্লিক করে দিবেন। ওকে, ট্রানজ্যাকশনে ক্লিক করলে আপনার সমস্ত ট্রানজ্যাকশনগুলো শো করবে। তো এখান থেকে জাস্ট আপনারা অর্ডারটিতে চলে যাবেন। আমি একটি অর্ডার ভিউ করে নিলাম। তো আপনারা কিন্তু তাকে দুটিভাবে ব্লক করতে পারবেন। আমি প্রসেসটি দুটিভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে ফাইন, অর্ডারটি ভিউ করার পরে ভিউয়ার্স আপনারা আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। আপনারা জাস্ট একবার চ্যাট লেখাতে ক্লিক করবেন। ওকে, চ্যাট লেখাতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা পরে নাম দেখতে পারবেন, ইউজারের নাম দেখতে পারবেন। নামের উপর একবার ক্লিক করবেন, হোক সে মার্চেন্ট অথবা নন মার্চেন্ট, আপনারা এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি লেখা আছে ইউজার প্রোফাইল। জাস্ট এই ইউজার প্রোফাইলে ক্লিক করবেন। ইউজার প্রোফাইলে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ইউজার প্রোফাইলটা এরকম ভিউ হয়ে যাবে। ওকে, ইউজার প্রোফাইলটা ভিউ হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু এরকম দুটি অপশন শো করবে, রিপোর্ট ইউজার এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লক ইউজার। জাস্ট এখানে ব্লক ইউজারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আবারও এরকম আসবে কনফার্মের জন্য, জাস্ট আপনারা আবার কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু ইউজারটি ব্লক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লক সাকসেসফুল, তাকে ব্লক করা হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে আরও একটি প্রসেস আছে, সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কীভাবে তাকে ব্লক করবেন। আপনারা সেমভাবে অর্ডারে চলে যাবেন। অর্ডারে যাওয়ার পরে ভিউয়ার্স আপনারা আপনাদের সামনে এরকম ভিউ হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট অ্যারো, জাস্ট এখানে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে কিন্তু আপনারা সেই ইউজারের প্রোফাইল দেখতে পারবেন, সেলার বায়ার ইউজারের প্রোফাইলটা দেখতে পারবেন। এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, জাস্ট এরকম ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম শো করবে। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট ব্লক, এই ব্লকে ক্লিক করবেন। ওকে, আমি ব্লকে ক্লিক করলাম। ব্লকে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন শো করবে যে আপনি কী কারণে তাকে ব্লক করতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হ্যারাসমেন্ট, জাস্ট হ্যারাসমেন্টে ক্লিক করবেন। আমি হ্যারাসমেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নিচে ব্লক লেখা আসলো, জাস্ট ব্লকে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ব্লক সাকসেসফুল, তাকে ব্লক করা হয়ে গেল। তো এই দুটিভাবে কিন্তু যে কোনো ইউজারকে ব্লক করা যায় বাইন্যান্স পি টু পিতে, মানে আপনার বাইন্যান্সে আপনি যে কাউকে এই দুটি ওয়ে ফলো করে ব্লক করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত ক্রিপ্টোকারেন্সি অথবা যে কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।